জয় মা। আজকে বশীকরণ নিয়ে আলোচনা করব, যেটা মানুষের সবথেকে আগ্রহের এবং সবথেকে কৌতূহলের একটি বিষয়। বশীকরণের বহুবিধ প্রয়োগ আছে, তবে সামান্য কিছু পদ্ধতি আমি উল্লেখ করব। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিও এবং চ্যানেলটি যদি আপনাদের গ্রহণযোগ্য উপযুক্ত বলে মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আলোচনা করছি বশীকরণ নিয়ে। বশীকরণ বিদ্যা তন্ত্রের ষটকর্মের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখ্য এবং সবথেকে প্রসিদ্ধ এক প্রকার বিদ্যা বা আলোচনা বলা যেতে পারে। প্রভূত মানুষ এই বশীকরণের জন্য নিত্য নৈমিত্তিক বিভিন্ন জ্যোতিষ তান্ত্রিকের কাছে ছুটে যায়। মূলত শুধুমাত্র যে প্রেমজ সম্পর্ক বা দাম্পত্যের জন্যই বশীকরণ প্রয়োগ হয়, এই কথাটা কিন্তু সঠিক নয়। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখেছি প্রেমজ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, সেখানে যদি এক মানুষের সঙ্গে অন্য মানুষের সম্পর্কে ছেদ তৈরি হয়, সেটা যেভাবে যে কোনোভাবে হতে পারে, সেটা বিবাহ, সেটা পরবর্তীতে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশে হতে পারে, কেউ কোনো খারাপ কাজ ব্ল্যাক ম্যাজিককে প্রয়োগের মাধ্যমে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে, এর মাধ্যমে হতে পারে বশীকরণের প্রয়োগ করার দরকার পড়তে পারে। আবার অনেক সময় বিবাহিত স্বামী স্ত্রী তাদের মধ্যে কোনো কারণে দূরত্ব তৈরি হলে সেই দূরত্বকে মেটানোর জন্য বশীকরণের প্রয়োগ করা হয়। শুধুমাত্র তা নয়, অনেক সময় আমরা এই বশীকরণের প্রয়োগ সন্তানের সঙ্গে পিতামাতার সম্পর্ককে ভালো রাখার জন্যও করি। অর্থাৎ যে সমস্ত সন্তানেরা তাদের দুষ্কর্ম, তাদের দুশ্চরিত্র, দুরাচরণের জন্য তাদের পিতা বা মাতার সাথে দুর্ব্যবহার করে, তারা সঠিক সন্তান ধর্ম পালন করে না, তাদের পিতা মাতাকে নানান রকম ঝামেলা, বিবাদ এবং অশান্তির মধ্যে ফেলে, সেক্ষেত্রেও আমরা দেখেছি এইসব সমস্যা দূর করতে আমরা সন্তানের সঙ্গে তাদের পিতা বা মাতার একটা সুষ্ঠু সম্পর্ক এবং স্বাভাবিক একটা প্রক্রিয়া তৈরি করতেও বশীকরণের প্রয়োগ কিন্তু তন্ত্রে আমরা করে থাকি। এটাই হচ্ছে বশীকরণ। তবে বশীকরণের জন্য অবশ্যই কৃতবিদ হওয়া দরকার, অর্থাৎ প্রকৃতপক্ষে বিভিন্ন মন্ত্র সিদ্ধ করা, পুরস্চরণ করা, কয়েক লক্ষ জপের মাধ্যমে এটা কিন্তু করা সম্ভব বা দরকার। তাই বশীকরণ যে কেউ প্রয়োগ করতে পারবে না। বশীকরণের অনেক বিধিনিষেধ রয়েছে। তবে আমি আজকে কিছু সাময়িক টোটকার উল্লেখ করছি, যার মাধ্যমে আপনারা প্রকৃতপক্ষে যদি আপনাদের বশীকরণের প্রয়োজন হয়, অর্থাৎ সেই ভালোবাসা, সেই পারস্পরিক টান, এটা যদি বাস্তবে সত্য হয়, কোনো মিথ্যা নাটক, কোনো মিথ্যা প্ররোচনা, কোনো সাজানো বিষয় নয়, প্রকৃত যদি বশীকরণের সেখানে দরকার হয়, এই ক্রিয়াগুলির প্রয়োগ করলে 100% নিশ্চিত রূপে আপনারা বশীকরণ ক্রিয়ায় নিজেই সফল হতে পারবেন। প্রথমত একটি উপায় বলি, যদি কোনো প্রেমিক প্রেমিকা সত্যিই একে অপরের প্রতি ভালোবাসা বা আকর্ষণ থাকে বা সত্যিই যদি তাদের সম্পর্ক থাকে, তাহলে যে কোনো অনুষ্ঠান বা যে কোনো ক্ষেত্রে যে কোনো স্থানে যাওয়ার সময় ওই ছেলে এবং মেয়ে তারা যে ধরনের রুমাল ব্যবহার করে, যে রুমাল দিয়ে তারা মুখ মুছে বা যে রুমাল তারা ব্যবহার করে, এই রুমালে তাদের স্পর্শটা উঠে আসে বা থেকে যায়।
এই যে দুজনের রুমাল রয়েছে, এই রুমালটা সংগ্রহ করতে হবে। যখন দেখা যাচ্ছে যে কোনো ছেলে কাজটি করছে তাহলে মেয়ের রুমালটি সংগ্রহ করবে, মেয়েটি যদি বা স্ত্রী যদি করে তাহলে তার স্বামী বা সেই ছেলে প্রেমিকের রুমাল সে সংগ্রহ করে নেবে। নেওয়ার পর এই রুমালটিকে সে 7বার বাড়িতে নিয়ে আসার পর এই কাজটা করবে, সে 7বার নিজের নাকে শুঁকবে এবং তারপর কি করবে, ওই রুমালটি তার মাথার বালিশের তলায় রেখে সে ঘুমোবে। ওই দিন থেকে শুরু করে টানা 30 দিন এই কাজটা প্রত্যহ সে করবে। আর যদি ওইটি শনি বা মঙ্গলবার থেকে শুরু হয় তাহলে আরোই সেটি চমকপ্রদ ফল দেবে। এই ক্রিয়ায় মূলত একটা স্থির বশীকরণ কিন্তু সাময়িক কিছু সময়ের জন্য তৈরি হয়। দ্বিতীয় উপায় আমি বলছি, অমাবস্যা রাত্রিতে করতে হবে। গোচনা, গোচনা যেটি হয় গরুর, সেই গোচনা কুমকুম, যে রলি কুমকুম হয়, সিঁদুর রলি কুমকুম সিঁদুর, সেই কুমকুম, কুমকুম এবং কলার রস, এই তিনটি দ্রব্যকে একত্রে মিশ্রিত করে একটি তিলক প্রস্তুত করতে হবে। একটি তিলক যাতে করা যায় বা যাতে দেওয়া যায়, লাগানো যায়, এরকম একটা তিলক প্রস্তুত করতে হবে। এবং প্রতি শনি মঙ্গলবার ওই তিলক নিজের কপালে নিজের মধ্যমা আঙুল দিয়ে লাগিয়ে বা করে সেই তিলক সামনে আপনার যে পার্টনার আছে তার সামনে যেতে হবে। এই ক্রিয়ার মাধ্যমেও আপনার সামনের পার্টনার বশীভূত হয়ে যায়। কোনো পুরুষ যদি কোনো স্ত্রীকে বশীভূত করতে চায় তাহলে তার জন্য আরেকটি উপায় বলছি। যে কোনো শনি বা মঙ্গলবার বা অমাবস্যা যুক্ত যদি শনি মঙ্গলবার হয় তা আরও উত্তম। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি উপায়। এই উপায় মাধ্যমে আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন। তবে এই উপায় মাথায় রাখতে হবে সবসময়, এটি কিন্তু কোনো উপায়, যা যা আমি বলছি তন্ত্রের গুহ্যগুপ্ত উপায়, তাই এই উপায়গুলি কিন্তু কোনোভাবে প্রকাশ করা যাবে না। এবং এই উপায়গুলি যা আমি বলছি সবই কিন্তু মাথায় রাখবেন, গুপ্ত রেখে করতে হবে। তন্ত্রের উপায়, গুহ্য উপায়, এই উপায়গুলি নিয়ে কোনোরূপ হাসাহাসি ব্যঙ্গ বিদ্রুপ করা যাবে না এবং এগুলিকে গুপ্ত রেখে প্রয়োগ করতে হবে। কোনো পুরুষ যদি কোনো স্ত্রীকে বশীভূত করতে চায় তাহলে এটি চমকপ্রদ ফল দেবে। আমি বলছি বারবার করে, শনি বা মঙ্গলবার বা অমাবস্যাযুক্ত শনি বা মঙ্গলবার একটি ফুলযুক্ত নিখুঁত গোটা লবঙ্গ সে নেবে। এইটি ওই ছেলে বা পুরুষ তার যৌনাঙ্গের ছিদ্রের মধ্যে স্থাপন করবে, রাখবে এবং সারা রাত ওইভাবে থাকবে তার শরীরে এবং সে ওইভাবেই সে ঘুমাবে এবং পরের দিন সকালবেলা উঠে ওই যে লবঙ্গটি ছিল সেইটিকে নিজের শরীর থেকে বের করে বা নির্গত করে একটি পানের মধ্যে ভরে সেইটিকে তার স্ত্রী বা তার প্রেমিকা বা কোনো স্ত্রীকে যদি খাওয়ানো যায়, সে নিজের হাতে যদি খাওয়াতে পারে, এতে কিন্তু সেই স্ত্রী নিশ্চিত রূপে ওই দিন থেকেই তার বশীভূত কিন্তু হবে। এটি পরীক্ষিত উপায়, এটি তন্ত্রের একটি গুপ্তগুহ্য উপায়। এই উপায়তে 100% ফলদায়ী হবেই হবে নিশ্চিত রূপে। সর্বশেষ আরেকটি উপায় উল্লেখ করি, নিজের হাতের 10টি যে আঙুল এবং পায়ের 10টি আঙুল, মোট 20টি আঙুল, এই 20টি আঙুলের যে নখ, সেই নখগুলি শনি মঙ্গল বৃহস্পতিবার বাদ দিয়ে কেটে একত্রিত করে রাখতে হবে। শনি মঙ্গলবার বা অমাবস্যায় এই নখগুলিকে একটি আটার ডেলার মধ্যে, মন্ডের মধ্যে পুরি ভরে সেটিকে পোড়াতে হবে আগুনে। পোড়াবার পর সেটিকে মিক্সার গ্রাইন্ডারে হোক, শিলে হোক, পুরো পিষে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার আগে নিশ্চিত করতে হবে যে মণ্ডটি সঠিকভাবে পুরোপুরি পুড়েছে ভেতর পর্যন্ত। করার পর এই যে গুঁড়ো, সেটিকে একটি কৌটোতে পুড়ে রেখে দেবেন এবং প্রতিদিন নিজের পার্টনারের খাবারে অল্প অল্প করে মিশিয়ে এটা খাওয়াবেন, কিন্তু কোনো গরম খাবারে এটি মিশিয়ে খাওয়ানো যাবে না। এবং এই পুরো ক্রিয়াটি করার সময় এবং যতবার এটি মেশাবেন, মন্ত্র হচ্ছে চামুণ্ডে অমুকং মে বসমানায় স্বাহা। এই অমুকংয়ের জায়গায় যে ব্যক্তি আপনার পার্টনার যাকে বশীভূত করতে চান তার নামটি উল্লেখ করতে হবে। এবং ওই গুঁড়োটি প্রথম যখন তৈরি করবেন তার উপর উত্তরমুখী হয়ে 1008 বার স্নান করে শুদ্ধ বস্ত্রে লাল আসনে বসে লাল প্রদীপ বা লাল মোমবাতি প্রজ্বলন করে এই 1008 বার মন্ত্রটি ওই গুঁড়োর ওপর পাঠ করে বা জপ করে ওই গুঁড়োটিকে মন্ত্র সিদ্ধ করে রাখতে হবে। এই যে উপায়গুলি আমি বললাম এগুলি খুব অতি সামান্য অতি সংক্ষিপ্ত উপাদান, তবে বশীকরণ অত্যন্ত ভয়াবহ ক্রিয়া। বশীকরণের ক্ষেত্রে তন্ত্রে এমন এমন দ্রব্যের ব্যবহার হয় যা শুনলে মানুষ অবাক হয়ে যাবে। স্ত্রীর শরীরে যে মাসিক ঋতুস্রাবের যে সময়, শাস্ত্রে এও বলা আছে, তন্ত্রে অত্যন্ত গুহ্যগুপ্ত এগুলি প্রয়োগ এবং বশীকরণের ক্ষেত্রে এরকম ভয়াবহ প্রয়োগ হয়, তাই এগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তন্ত্রে বলা হচ্ছে, শাস্ত্রে ষটকর্মে বলা হচ্ছে, স্ত্রীর শরীর থেকে নির্গত এই যে ঋতুস্রাব, এইটি যে বস্ত্রে থাকে সেই বস্ত্র কোনো পুরুষকে যদি, এটির ক্রিয়া আছে, প্রয়োগ আছে, আমি ভিডিওতে এই প্রয়োগ সম্পূর্ণ ব্যাখ্যা করব না, তবে এই বস্ত্র কোনো খাবারে মিশিয়ে যদি কোনো পুরুষকে খাওয়ানো যায় উপযুক্ত মন্ত্রপাঠের মাধ্যমে, এই ব্যক্তি 24 ঘন্টার মধ্যে ওই স্ত্রীর প্রতি নিশ্চিত রূপে ফলদায়ী এবং স্থায়ী বশীভূত হবে। আবার পুরুষের শরীর থেকে নির্গত যে পঞ্চমকারের মধ্যে শেষ মকার হলো মৈথুন, বীর্য, এইটিও যদি কোনো বস্ত্রে নিয়ে সেইটিকে কোনো খাদ্যদ্রব্যে অভিমন্ত্রিত করে সেইটি যদি আবার কোনো স্ত্রীকে সেইটিকে যদি তাকে ভক্ষণ করানো যায়, সেই স্ত্রী তৎক্ষণাৎ ওই পুরুষের প্রতি বশীভূত হয়। তন্ত্রে মকার ব্যবহারে মদ্য, মাংস, মিন, মুদ্রা, মৈথুনের যেরূপ ব্যবহার আছে, ষটকর্মে বা ষটক্ষেত্রে কার্যের ক্ষেত্রে এই দ্রব্যগুলির প্রতি ঘৃণা, অবহেলা, অবছেদ্যা নয়, এগুলোকেও গুরুত্ব দেওয়া হয়েছে ব্যক্তির ওপর প্রয়োগাদি করার জন্য। তাই বশীকরণে তো আরো অতিরিক্ত মাত্রায় এগুলোর প্রয়োগ ব্যবহার করা হয়ে থাকে। তাই এর সঠিক এবং সুষ্ঠু ব্যবহার, তবে এটি কিন্তু খুব ভয়াবহ হতে পারে এবং উপযুক্ত মন্ত্র ও উপযুক্ত পদ্ধতি না জানলে এতে ব্যক্তির আধার নষ্ট হয়, আধার দূষিত হয়। তাই এই প্রয়োগগুলি কৃতবিদ ছাড়া করতে যাবেন না। যে উপায়গুলি আমি বললাম সেগুলো যে কেউ প্রয়োগ করতে পারেন, এতে নিশ্চিত ফল অবনতি বিলম্বে আপনারা লাভ করবেন। পরবর্তীতে বশীকরণের আরও তথ্য, আরও ভিডিও নিয়ে অবশ্যই আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা।